বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে লালন করে দুই হাজার বারো সালের একত্রিশে ডিসেম্বর আত্মপ্রকাশ করেছিল জাতীয় প্রেস ক্লাব থেকে অগণিত তরুণ প্রতিনিধির অংশগ্রহণে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। তারই ধারাবাহিকতায় আজ একচল্লিশটি জেলা, একশো দুইটি উপজেলা, ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চট্টগ্রাম মহানগর, খুলনা মহানগর, রাজশাহী মহানগর, সিলেট মহানগর, রংপুর মহানগর সহ সারা দেশে আমাদের এখন একশো ছাপ্পান্নটি কমিটি রয়েছে। রয়েছে আমাদের শতাধিক কার্যালয়, রয়েছে সাত লক্ষ নেতাকর্মী সমর্থকের পাশাপাশি অগণিত নতুন প্রজন্মের প্রতিনিধি যারা আমাদের সাথে রাজনীতি না করলেও বিভিন্নভাবে আমাদের সাথে সম্পৃক্ত, আমাদের সাথে কোনো না কোনোভাবে আমাদের সাথে উৎসাহ উদ্দীপনার সাথে যুক্ত রয়েছেন। যারা যেখানে আমাকে দেখছেন এবং এই মুহূর্তে ফেসবুক লাইভে যারা রয়েছেন, পরে যারা লাইভ আড্ডাটা দেখবেন, তাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত ছয় বছরে অত্যন্ত ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম, মেধা আর যোগ্যতার মধ্য দিয়ে নতুন ধারার রাজনীতিকরা এগিয়ে চলছে। তাদের সেই রাজনৈতিক আন্দোলনের সূচনায়, সূত্রতায় আমরা পেয়েছি নতুন প্রজন্মের অসংখ্য প্রিয় মানুষকে, যারা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সকল লোভ মোহের ঊর্ধ্বে ঊর্ধ্বে উঠে কাজ করে চলেছেন। আমরা পেয়েছি ভাষা সৈনিক রেজাউল করিম, আমরা পেয়েছি ভাষা সৈনিক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান আজাদ, আমরা পেয়েছি ডক্টর মোহিত পারভেজ, আমরা পেয়েছি লায়ন ডাক্তার আবুল কাশেম ভুইয়া, বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক মেম্বার, আমরা পেয়েছি নতুন প্রজন্মের অসংখ্য প্রতিনিধি যারা কোনো না কোনোভাবে আমাদের দেশকে করার জন্য, আমাদের দেশকে সমৃদ্ধ করার জন্য সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে এগিয়ে চলছেন। আমাদের সাথে রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সাথে, নতুন প্রজন্মের রাজনীতিকদের সাথে, নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনের সাথে রাজপথে জোরালো কণ্ঠস্বর হিসেবে আমাদের সাথে রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির senior vice chairman Shanta Farzana, রয়েছেন ভাইস চেয়ারম্যান ডাক্তার নূরজাহান নীরা, রয়েছেন ভাইস চেয়ারম্যান ফরহাদুল ইসলাম কামাল, রয়েছেন মহাসচিব চঞ্চল মেহমুদ কাশেম, যুগ্ম মহাসচিব মনির জামান, রয়েছেন টি এম আলী ফরহাদ শিমুল, রয়েছেন সাংগঠনিক সম্পাদক হাসিবুল হক পুনম, রয়েছেন শেখ রেজাউল করিম, রয়েছেন অসংখ্য অসংখ্য প্রতিনিধি, নতুন প্রজন্মের প্রিয় মানুষেরা যারা নিজেদের স্বার্থের চেয়ে দেশের স্বার্থ, মানচিত্রের স্বার্থ, মানুষের স্বার্থ সবার আগে দেখেন। আর তারই কারণে, তারই সূত্রতায়, তাদেরই পথ চলার কারণে আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম।
গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো সালে। নির্বাচন কমিশনের গণবিজ্ঞপ্তির আলোকে নিবন্ধনের আবেদনের পর আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে গত আট এপ্রিল। চিঠিতে বলা হয়েছে গঠনতন্ত্রে আমাদের কিছু ত্রুটি রয়েছে, সেগুলো যেন আমরা সংশোধন করে দিই। গঠনতন্ত্রে সেই সংশোধনের প্রতিপালনের প্রেক্ষিতে আমরা সেটি করেছি এবং আজ নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে এই সংশোধন প্রতিপালন পূর্বক যেই পেপার সেটি আমরা জমা দিয়েছি নির্বাচন কমিশন এবং সেটি রিসিভ করেছেন নির্বাচন কমিশনের কর্মকর্তা। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, এটি নিবন্ধন পাওয়া না পাওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সত্যকে সত্য, সাদাকে সাদা, কালোকে কালো বলার যে জায়গা আমাদেরকে নির্মাণ করতে হবে। আর এ কারণে স্পষ্ট করে বলতে চাই, একটা পার্টির চেয়ারম্যান তিনি যতই অর্থনৈতিকভাবে দুর্বল হন না কেন, তিনি কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করছেন। একটা ন্যূনতম তার কমিউনিটি রয়েছে, যে কমিউনিটিতে কমপক্ষে কমপক্ষে আমাদের সাত লক্ষ রয়েছে, কিন্তু অন্যদের হয়তো দুই দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোক তো রয়েছে। সেই যাচাই বাছাইয়ের পরে যাদের যে ছাপ্পান্নটি রাজনৈতিক দলকে চিঠি দেওয়া হলো, সেই ছাপ্পান্নটি দলের নেতাদের জন্য বসার জন্য একটা চেয়ারের ব্যবস্থা নির্বাচন কমিশন করেন। আমি তীব্রভাবে এটি ঘৃণা জানাচ্ছি, এটি আমি প্রতিবাদ জানাচ্ছি। নির্বাচন কমিশনের যে প্রধান হিসেবে রয়েছেন কে এম নুরুল হুদা, তিনি অত্যন্ত দক্ষ মানুষ হওয়া সত্ত্বেও তার বেলায় কেন এটি হচ্ছে আমি জানি না। আমার কাছে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চারপাশে যেরকম যেমন চাটুকারদের কোনো অভাব নেই, আমার কাছে মনে হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনারেরও চারপাশে চাটুকারের অভাব নেই। যে কারণে যাদেরকে কেন্দ্র করে এই নির্বাচন কমিশন, সেই দলের যারা চেয়ারম্যান, দলের যারা কর্মকর্তা রয়েছে, তাদের বসার জন্য একটা চেয়ারের ব্যবস্থা তারা করেনি। এত অধ্যত্বপূর্ণ, এতটা মানে নিকৃষ্টতম কাজ যে নির্বাচন কমিশন থেকে করা হচ্ছে, আমি এটি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি মনে করি অনতিবিলম্বে এটি তারা সচেতনভাবে এটি পদক্ষেপ গ্রহণ করবে, যাতে একজন একটি পার্টির চেয়ারম্যান, পার্টির প্রতিনিধি গেলে যেন বসার জায়গা তারা দিতে পারে। আপনারা জানেন একত্রিশে ডিসেম্বর আমরা যখন নিবন্ধনের জন্য আবেদন করতে গিয়েছিলাম, তখন গেটেই আমাদেরকে ফেরত পাঠানো হয়েছিল। গেটে রিসিভ করেছিল তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর কর্মচারী। সেটি আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করেছিলাম, বলেছিলাম, লিখেছিলাম, যার পরিপ্রেক্ষিতে অ্যাটলিস্ট নির্বাচন কমিশনের গেট পেরিয়ে ভেতরে ঢোকার জায়গা করে দেওয়া হয়েছে। এই জায়গাটুকুই শুধুমাত্র শেষ না, আমরা চাই একটি পার্টির চেয়ারম্যান বা প্রতিনিধি বা সাধারণ সম্পাদক, মহাসচিব যিনি যাবেন তার জন্য যেন ন্যূনতম বসার জায়গাটি যেন নির্বাচন কমিশন করে দেয়, যাতে করে তারা এখানে কোনো রকম কোনো ভুল না করে, সেটি কিন্তু অবশ্যই তাদেরকে মাথায় রাখতে হবে। একটি পার্টি প্রতিষ্ঠা এবং সেটা যাচাই বাছাইতে চলে যাওয়া, যাচাই বাছাইয়ের জন্য ছাপ্পান্ন যে যেই তালিকা তারা করেছেন ছাপ্পান্নটি, সেই তালিকা কিন্তু এরা রয়েছে, অতএব তাদেরকে কিন্তু আপনি কোনোভাবে অবমূল্যায়ন করতে পারেন না। আমি প্রধান নির্বাচন কমিশনার জনাব কে এম নুরুল হুদা এবং নির্বাচন কমিশনার আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাহবুব তালুকদারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতিবিলম্বে যেন এই বিষয়গুলো দেখা হয় এবং যেন এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা হয়। তারপরে রয়েছে আমাদের প্রশ্ন, নেতাকর্মীরা আমাদেরকে প্রশ্ন করছেন যে আমরা নিবন্ধিত হব কিনা, আমাদের সেই ক্রাইটেরিয়া আছে কিনা। আসলে নিবন্ধিত হব কিনা সেটা ডিপেন্ড করছে, আমার কাছে মনে হয় যেটি, সেটি হচ্ছে যে সরকার যন্ত্রের কাছে। এ কারণে যে আমাদের থেকে অনেক অথর্ব অযোগ্য লোকেরা যারা ঠিকমতো প্যান্ট পরতে পারে না, তারাও দেখলাম আজকে পার্টির জন্য নিবন্ধনের এই কাগজপত্র নিয়ে চলে গেছে। হ্যাঁ, বিভিন্নভাবে তারা চেষ্টা করছেন। আসলে এটা আমি ছোট করে দেখছি না, আমার কাছে মনে হচ্ছে যে যারা অযোগ্য অথর্ব, এই অথর্বদের কাতারে সবাইকে ফেলে নির্বাচন কমিশন মূলত ভুলটি করছে, যে কারণে বসার জন্য একটা চেয়ারের ব্যবস্থাও তারা করতে পারেননি, করেননি। চিন্তা করেছেন যে এরা তো সব অথর্ব গাধা গরু ছাগল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা শিক্ষা অর্জন করে চেষ্টা করেছেন দেশের জন্য মানুষের জন্য কাজ করতে, তাদের বেলায় কিন্তু একই মূল্যায়ন হলে এই দেশের মানুষ কিন্তু একটা সময় যে ঠিকই রোশানল তৈরি করবে এবং সেই রোশানলে কিন্তু এই প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার কেউই বাদ পড়বে না। এই রোশানলে পড়লে কিন্তু জেলে পুড়ে ছাই হয়ে যেতে, জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে হয়ে যেতে হবে। এই কারণে আমি অনুরোধ জানাবো প্রধান নির্বাচনের কাছে, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের কাছে, নির্বাচন কমিশনারের কাছে, যাতে করে এটির ব্যাপারে পদক্ষেপ নেন এবং ন্যূনতম ভদ্রতা যেন তারা বজায় রাখেন, এটি যেন তারা করেন। আর নির্বাচন কমিশন থেকে যে নিবন্ধন, আমার বিশ্বাস যে আমরা যেভাবে কাগজপত্র জমা দিয়েছি সেই কাগজপত্র জমা দেওয়ার ক্যাপাসিটি কারোই নাই, শুধুমাত্র আমাদের রয়েছে। আমরাই একমাত্র রাজনৈতিক দল যারা আজকে কোনো বড় ভলিউম না নিয়ে গঠনতন্ত্রকে সংশোধন করে জমা দিয়েছি, আর অন্য সকল রাজনৈতিক দল একদম বড় বড় ভলিউম নিয়ে গেছে জমা দেওয়ার জন্য। এই কারণ কেন গেছে? কারণ হচ্ছে তারা এই নির্বাচনের জন্য যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া তারা আসলে কোনোভাবেই যোগ্যতা রাখেন না, অধিকাংশই রাখেন না। আমি দেখেছি আজকে নাগরিক ঐক্য মাহমুদুর রহমান মান্না সাহেব ডাকসুর ভিপি ছিলেন, তিনি তার প্রতিনিধি পাঠিয়েছেন। এই প্রতিনিধি কথাই বলতে পারে না, যেই প্রতিনিধি গিয়েছে তিনি কথাই বলতে পারেন না, তিনি সালাম দেয়া জানেন না। তিনি নির্বাচন কমিশনে ঢুকে জিজ্ঞেস করছেন, এই ভাই, এই ভাই কাগজপত্র কোথায় জমা দেবো, ভাই কাগজ কোথায় জমা দিত, এইভাবে তিনি প্রশ্ন করছেন। এবং আপনারা যদি বিশ্বাস না করেন, আপনারা নির্বাচন কমিশনে গেলে দেখবেন যে তাদের আচার আচরণগুলো কিভাবে করছে। আজকে দেখা হয়েছে নাকফুল বাংলাদেশ, আপনারা জানেন প্রথম আলো সহ সব পত্রিকাতে লেখা হয়েছিল যে ভিন্ন ধর্মী হরেক বাহারি নামের রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদন। সেই হরেক বাহারি যারা রাজনৈতিক দল, তাদের মধ্যে যাকে সবার আগে আগে রাখা হয়েছিল সেটি হচ্ছে নাকফুল বাংলাদেশ। নাকফুল বাংলাদেশের স্বপন রেজার সাথে কথা হয়েছে। তিনি দেখলাম যে ঠিক তার ব্যাপারে যে লেখালেখি হয়েছে পত্রপত্রিকা একই রকম তিনি, এবং এখানে এখানে তাকে যে কে এই বুদ্ধি দিয়েছে রাজনীতি করার জন্য? তিনি একটা ভিজিটিং কার্ড পর্যন্ত আমাকে দিতে পারেননি এবং তিনি বলছিলেন যে আমি আসলে নিবন্ধন পাওয়ার পরে ভিজিটিং কার্ড করব। এটা আসলে আমাদের জন্য খুবই লজ্জার একটা বিষয় যে এমন লোকেরাও রাজনীতিতে চলে আসছে। আমি বিশ্বাস করি বাংলাদেশে সর্ববৃহৎ ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলাম, বিভিন্নভাবে কাজ করেছি, ওয়ান ইলেভেনের সময় গ্রেপ্তার হয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রাম করেছি, জননেত্রীর মুক্তির দাবিতে আন্দোলন করেছি। তো সব মিলিয়ে যেটি সত্যিকার অর্থেই বলতে চাই সেটি হচ্ছে যে আমরা কিন্তু রাজনীতি শিখে বুঝে জেনে রাজনীতি করতে এসেছি, আর এরা কোনো একভাবে রাজনীতি চলে এসছে। আমি মনে করি যে এরা নিবন্ধিত হওয়ার তো যোগ্যতা রাখেই না, বরঞ্চ এদেরকে অনেক আগেই বাতিল করে দেওয়া উচিত ছিল। যে উনিশটা যে বাতিল করা হয়েছে সেখানে অন্তত কমপক্ষে আমার বিশ্বাস যে পঞ্চাশটা বাতিল করলে হয়তো একটা লিমিটেশন, একটা নির্ধারিত মানে সীমা অন্তত তারা দেখাতে পারতো যে আমরা এই সীমাটা দেখে দেখাতে পেরেছি, কিন্তু তারা সে সীমা দেখাতে পারে, নির্বাচন কমিশন সেখানে ব্যর্থ হয়েছে। এখন নিবন্ধনের ব্যাপারে যেটি বলবো সেটি হচ্ছে নির্বাচন কমিশনে যেহেতু আমরা আমরা মনে করি সাত লক্ষ নেতাকর্মী সমর্থক সুবর্ণাধ্যায় নিয়ে আমরা কাজ করছি, সারা দেশে আমাদের জেলা কমিটি রয়েছে, উপজেলা কমিটি রয়েছে। আমরা আজকেও কর্মসূচি ছিল আমাদের, সকালে কর্মসূচি শেষ করে আমরা নির্বাচন কমিশনে গিয়েছি, বিভিন্নভাবে পত্রপত্রিকা লেখালেখি করছি। যোগ্যতার জায়গা থেকে, মেধার জায়গা থেকে, দক্ষতার জায়গা থেকে, নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তারপরে যদি কোনো কারণে নিবন্ধন না দেওয়ার কোনো পায় তারা নির্বাচন কমিশন করে, সেক্ষেত্রে তাদেরকে উচিত জবাব দেওয়া হবে। একদিকে আমরা আদালতের মাধ্যমে তাদের বিরুদ্ধে নামবো, অন্যদিকে রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, যাতে করে তারা কোনোভাবেই আমাদেরকে নিবন্ধন থেকে বঞ্চিত না করতে পারে। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি ফেব্রুয়ারিতে বলেছিলেন যে নির্বাচন নির্বাচনের জন্য নতুন কোনো রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হবে না। আমি বিশ্বাস করি যে আপনি এখান থেকে সরে আসবেন এবং নতুন নতুন প্রজন্মকে সুযোগ করে দেয়া দিবেন, যাতে করে আমরা কাজ করতে পারি। আমরা সত্যিকারের অর্থেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধ হয়ে নতুন প্রজন্মকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারি। সেই বিষয়টি অবশ্যই আপনি মাথায় রাখবেন। আপনি আমি জানি আপনি অনেক দক্ষ মানুষ, অনেক যোগ্যতা আপনি রাখেন, অনেক মেধাবী আপনি। সেই আলোকে নতুন ধারা বাংলাদেশ এনডিপিকে নিবন্ধন দেওয়ার জন্য আপনার পক্ষ থেকেও, গণভবন থেকেও এই ব্যাপারে একটি সিগন্যাল থাকবে, যেটি বরাবর থাকে, যেটি আমরা দেখেছি বিএনএফ এর বেলায় ছিল, সেটি আমাদের বেলায় থাকবে এই কারণে যে আমরা হয়তো স্বাধীনতার সপক্ষে জায়গা থেকে চেষ্টা করছি। পাশাপাশি কিন্তু এই কথাটিও আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু সব সময় যেটি বলি সেটি হচ্ছে যে নতুন ধারার অঙ্গীকার দুর্নীতি থাকবে না। আর এই দুর্নীতির কারণে আপনার সরকারের দুর্নাম হচ্ছে, এই দুর্নীতির কারণে জাতির জনকের দুর্নাম হচ্ছে, এই দুর্নীতির কারণে জাতির জনক কন্যার দুর্নাম হচ্ছে। আমি আশা করব যে এই ব্যাপারে যেন প্রধানমন্ত্রী অবশ্যই সচেতন ভূমিকা পালন করেন, তার সুদৃষ্টি রাখেন, যাতে করে সত্যিকার অর্থেই জনগণের ম্যান্ডেট নিয়ে যারা রাজনীতি করছে তারা যেন রাজনৈতিক অঙ্গনে তাদের অবস্থান নির্মাণ করতে পারে। এজন্য প্রধানমন্ত্রী সর্বোচ্চ সুদৃষ্টি আমাদের দিকে দিবেন, এই প্রত্যাশা আমি রাখি। প্রধান নির্বাচন কমিশন কমিশনার অথবা নির্বাচন কমিশনার অথবা নির্বাচন কমিশনার যারা রয়েছেন, সচিব যিনি রয়েছেন, আমি বিশ্বাস করি তারাও এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেখবেন। এবং যারা রাজপথে রয়েছে, যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, সেই আলোকেই মূলত নিবন্ধন দেওয়া হবে, এই বিশ্বাস আমি রাখি। সেই আলোকে আমি বিশ্বাস করি যে নিবন্ধন ইনশাল্লাহ আমাদের হবেই। আর আজকে আমার সাথে কথা হয়েছিল জামিল আহমেদের সাথে, রাস্তায় দেখা হয়েছিল, রাজপথে দেখা হয়েছিল। আমি বিশ্বাস করি যে অনতিবিলম্বে এই বিষয়গুলো টকশোগুলোতে আসবে, কথা উঠবে যে কারা যোগ্যতা রাখে, কারা রাজপথে থাকে, কারা আন্দোলন সংগ্রামে কখনো পিছপা হয় না। আপনারা জানেন পনেরোই মার্চ থেকে চব্বিশে মার্চ একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, যেই ঘটনার শিকার হয়েছিলাম আমি। আমি বিশ্বাস করি যে এখান থেকে আমি যে শিক্ষা নিয়েছি, আমাকে যে কষ্ট করতে হয়েছে, আমাকে যে টর্চারের মুখোমুখি হতে হয়েছে, এরপরও যদি আমরা নিবন্ধিত না হতে পারি, সেক্ষেত্রে আসলে সেটি সরকারের জন্য ব্যর্থতার, প্রধান নির্বাচন কমিশনারের ব্যর্থতা, সেটি নির্বাচন কমিশনের ব্যর্থতা এবং আমাদের জনগণের যে চাহিদার জায়গায়, সেখান থেকে আমরা মনে করি যে আমরা আমাদের বঞ্চনার জায়গাটাও আমরা দেখতে পাবো। এটি যেন না হয় সেজন্য সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাকে দেখছেন বীর মুক্তিযোদ্ধা যারা ছিলেন, যারা যুদ্ধ করেছেন রণাঙ্গনে, তাদেরকে নিয়ে একটি বই যিনি লিখেছেন এবং সম্প্রতি বাংলা একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছেন, প্রিয় মানুষ কথাশিল্পী সুরমা জাহিদ, তিনি আমাকে দেখছেন। আমাকে দেখছেন মনির জামান, আমাকে দেখছেন শাহাবুদ্দিন ভাই, আমাকে দেখছেন মাহমুদ হাসান নিজামি, আমাকে দেখছেন অ্যাডভোকেট সৈয়দা ফাতিমা, আমাকে দেখছেন কাজী রেজা, আমাকে দেখছেন আনিকা টেলিকম দিনাজপুর থেকে, আমাকে দেখছেন শাহানা রোজি, আমাকে দেখছেন কথাশিল্পী বরেণ্য কথাশিল্পী দিলতাজ রহমান, আমাকে দেখছেন পলি খন্দকার, আমাকে দেখছেন নিরু নাহার, আমাকে দেখছেন ফরহাদ জামান, লুৎফা ই নুরি আপা, নিরু আপা, আমাকে দেখছেন মনিরুজ্জামান সবুজ, আমাকে দেখছেন সুমন সর্দার বিশিষ্ট কণ্ঠশিল্পী সুরকার, আমাকে দেখছেন সুলাইমান সুমন, আমাকে দেখছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সম্মানিত ভাইস চেয়ারম্যান ফরহাদুল ইসলাম কামাল, আমাকে দেখছেন সোহান শেখ, আমাকে দেখছেন জয়া খান, শর্মিলা সিনহা, শিপন আহমেদ, এস এম শামসুর রহমান সহ আরও অনেকেই। আমাকে দেখছেন জুয়েল খান, শামীম আফরোজ সহ যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, যারা কমেন্টস করছেন। একজন বন্ধু আমাকে লিখছেন, এগিয়ে চলেন। এগিয়ে তো চলবই, কিন্তু আপনাকে সাথে চাই, আপনাকে পাশে চাই। প্রতিটি আন্দোলন সংগ্রামে কথা বলায়, প্রতিটি আন্দোলন সংগ্রামে সোচ্চার হওয়ায় আপনাকে পাশে চাই, আপনাদেরকে পাশে চাই, নতুন প্রজন্মকে সাথে চাই, যাতে সত্যিকার অর্থেই দেশের মানুষ যোগ্যতর একটি রাজনৈতিক দলকে কাছে টানতে পারে, যোগ্যতর একটি গোষ্ঠীকে কাছে টানতে পারে, নির্বাচিত করতে পারে, আর যেন বলতে না পারে যোগ্য লোক পাই না তাই ভোট দেই না, এমন যেন কোনো কথা আমাদেরকে যেন শুনতে না হয়। আমরা যেন যোগ্যতার মাপকাঠিতে, আমরা যেন মেধার মাপকাঠিতে, আমরা যেন এগিয়ে চলার মাপকাঠিতে, আমরা যেন সাহসের মাপকাঠিতে প্রমাণ করতে পারি নতুন ধারা বাংলাদেশ এনডিবি সত্যিকার অর্থেই পরিবর্তনের রাজনীতি করে। আমাকে দেখছেন প্রিয় কবি চাষি শাহিন ভাই, আমাকে দেখছেন প্রিয় কবি নুরি নূর আল ইসলাম ভাই, আমাকে দেখছেন চাষি শাহিন ভাই, তিনি লিখেছেন শুভকামনা, কৃতজ্ঞতা জানাচ্ছি ভাই। শাহাবুদ্দিন ভাই, চাষি ভাই, সবাইকে পাশে চাই। শুধু এগিয়ে চলার জন্য উৎসাহ দেয়াই নয়, আমরা চাই আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। একজন লেখক যখন রাজনীতিবিদ হয় তখন সেই লেখক কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত হয় না। আর তাই সবার আগে লেখকদেরকে উচিত এগিয়ে আসার জন্য রাজপথে আন্দোলন সংগ্রামে নিবেদিত থাকতে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর্যন্ত কথা বলছি, আমরা এবার কথা শুনবো নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানার কাছ থেকে। তিনি শুধু শুভেচ্ছা জানাবেন, দোয়া করতে আপনাদেরকে হয়তো অনুরোধ জানাবেন। তিনিও অত্যন্ত টায়ার্ড হয়ে গেছেন, নির্বাচন কমিশন থেকে এসেছি, নির্বাচন কমিশনের জন্য আমরা আমাদের সর্বোচ্চ যেই চেষ্টাটি সেটি করেছি নিবন্ধনের জন্য। এই চেষ্টার যার আন্তরিকতা সবচেয়ে বেশি তিনি শান্তা ফারজানা। কথা বলবেন শান্তা ফারজানা।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, স্রষ্টাই সকল ক্ষমতার উৎস। এই মুহূর্তে ফেসবুক বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। এবং একটি কথা আমরা আমি আমার চেয়ারম্যানের কথার পরে তার কথার প্রসঙ্গগতভাবে বলতে চাই যে আমরা যদি কাজ করি এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য যদি সত্যি থাকে তাহলে একদিন বিজয় আসবেই ইনশাল্লাহ। আমরা এটা বলতে চাই না যে নতুন ধারা বাংলাদেশ রাতারাতি ক্ষমতায় চলে যাবে বা নতুন ধারা বাংলাদেশ ক্ষমতার জন্য কাজ করছে। আমরা আসলে এ ধরনের কোনো মন মানসিকতা নিয়ে কোনো প্ল্যাটফর্ম গঠন করিনি। আমরা সত্যিকার অর্থে একটি সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে দেশের জন্য যুগে যুগে কালে কালে বাঙালিরা প্রাণ দিয়েছেন, যারা কখনো ভাবেননি যে তিনি চলে গেলে তার যে পরিবার তিনি রেখে যাচ্ছেন, তিনি চলে গেলে তার যে স্ত্রী, তার যে ঘরের বাচ্চা বা তার ভবিষ্যৎ বা তার পিছু পিছে যারা তার জন্য কাঁদবে কি হবে, এটা যেমন তিনি কোনোভাবে ভাবেননি। তারা যেমন তাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেছেন শুধুমাত্র একটি সত্যিকারের বাংলাদেশ বিনির্মিত হবে, যেখানে মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে শান্তিতে থাকবে। ঠিক নতুন ধারা বাংলাদেশের সেই নেতাকর্মীর সেই চিন্তা থেকেই কিন্তু কাজ করে চলেছে। এবং আমরা অত্যন্ত গর্বের সাথে বলতে চাই, নতুন ধারা বাংলাদেশের সকল নেতাকর্মী চাকুরি, ব্যবসা বাণিজ্য বা লেখাপড়া এটার পাশাপাশি নতুন ধারা বাংলাদেশের সাথে সম্পৃক্ত আছে। কেউ কিন্তু ফুল টাইম রাজনীতিবিদ নতুন ধারা বাংলাদেশে করে না। আর আমরা বলতে চাই, রাজনীতি কিন্তু কোনো সোর্স অফ ইনকাম নয়, অর্থাৎ রাজনীতি কিন্তু কোনো আয়ের উৎস হতে পারে না। রাজনীতি হতে পারে একটি পরিবর্তন করার হাতিয়ার, একটি পরিবর্তন করার প্রচেষ্টা, প্রয়াসের একটি প্ল্যাটফর্ম। রাজনীতি একটি কাজের জায়গা। অতএব আমরা বলবো, আপনারা যে যেখান থেকে আছেন সেখান থেকে চলুন আমরা একটু কাজ করি। আমরা সবাই আমাদের নিজস্ব কাজের পাশাপাশি দেশকে নিয়ে একটু ভাবি। এই দেশ, এই দেশ আমাদের মা, এই মাটি আমাদের মা। আজ আজ আমরা যদি কাজ করি, একটি সুন্দর বাংলাদেশ গঠন হবে, যেখানে মানুষ, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা সুন্দরভাবে সুস্থিতে থাকতে পারবে। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।
ধন্যবাদ শান্তা ফারজানাকে। আপনারা শুনছিলেন আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানার কথা। তো যে কথা বলছিলাম যে নিবন্ধিত ইনশাল্লাহ হব, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে। আর এই মুহূর্তে যারা ফেসবুকে রয়েছেন, আব্দুল সাত্তার ভাই রয়েছেন, এছাড়াও যারা যুক্ত হচ্ছেন, যারা দেখছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মনির জামান ভাই যুক্ত হয়েছেন, আমাদের যুগ্ম মহাসচিব, আমাদের সাথে যুক্ত হয়েছেন আরও অনেকেই। যারা যেখানে যুক্ত হচ্ছেন তাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা, আবারও ভালোবাসা, আবারও সম্মান প্রদর্শন করে আজকের মতো এখানেই ইতি টানবো।
তার আগে বলে দিব, আপনারা সবাই নতুন ধারার রাজনীতিক, নতুন ধারার রাজনীতিক উৎসাহক, নতুন ধারার রাজনীতির সত্যিকারের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে কাফেলা, যে মিছিল, সেই মিছিলের অগ্রসেনানী। আপনাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা, আবারও ভালোবাসা। ভালো থাকবেন সবাই। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।